আটি পাঁচদোনা উচ্চ বিদ্যালয় স্কুলের শিক্ষার মান কেমন এবং উন্নয়নের কাজ কতটুকু হয়েছে?
আগে আমরা টিন সেটে ক্লাস করতাম, তো টিন সেটে ক্লাস করতে আমাদের আগে অনেক কষ্ট হতো, কিন্তু বর্তমানে চারতলা ভবন নির্মাণ করার কারণে আমরা অনেক ভালোভাবে পড়ালেখা করতে পারছি এবং আমাদের বিদ্যালয়ের পরিবেশ আগের তুলনায় অনেক ভালো হয়েছে এবং ভবিষ্যতে এর চেয়ে আরও ভালো হবে এই বলে আমরা পরিকল্পনা, মানে আমাদের একটা ইচ্ছা আছে যে এর থেকে আরও ভালো হবে।
আন্তরিক এবং আমরা কোনো কিছু যদি না বুঝে থাকি তাহলে তারা সুন্দর করে বুঝিয়ে দেন এবং আমাদের পড়াশোনার ক্ষেত্রে তারা অনেক অনেক ভালোভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন।
আমাদের হাবিব আঙ্কেল অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি না থাকলে আমাদের স্কুলের এত উন্নয়ন করা সম্ভব হতো না। তিনি আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন। আমাদের স্কুলের সবার পক্ষ থেকে।